কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি, ওই কেটে কুটে যাচ্ছে, রক্ত বার হচ্ছে না। আর তোমাদের কাছে এত অনুরোধ করছি, তোমরা যে কজন দেখছো এক তার মধ্যে কয়েকজনা একটু লাইক কমেন্ট করো, কেউ করো না। আবারও আজকে বলছি প্লিজ, যদি ভিডিও ভালো লাগে প্রথম থেকে শেষ অবধি দেখো আর একটা লাইক কমেন্ট করে দিও প্লিজ। আর আমার মতো কিছু হাউস housewife যারা আর কি ঘরেই থাকি, কাজকর্ম করি না, তাদেরকে সবসময় কিচেনেই পাবে, সেটা স্বেচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক বা ভালোবেসে হোক বা খারাপ লেগে হোক, এটাই আমাদের ফেভারিট প্লেস। দুপুরবেলার মানে পুরো দিনের মধ্যে এই জায়গাটাই আমাদেরকে বেশি পাবে, চব্বিশ ঘন্টার মধ্যে এই জায়গাটাই বেশি পাবে আমাদেরকে, হাউস ওয়াইফদের, আমাকে তো বিশেষ করে। তো দুপুরের লাঞ্চ বানাচ্ছি, আজকে হবে কারি পকোড়া, দই আর অল্প একটু বেসন দিয়ে দিয়েছি, এর মধ্যে সমস্ত রকম মশলা দিয়ে দেবো, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো সবকিছু দিয়ে একটা মানে অনেকটা জল দিয়ে একটা ঘোল বানিয়ে গ্যাসে চাপিয়ে দেবো। আর এদিকে হচ্ছে দেবো কি দই, বেসন আর ওই লঙ্কার লঙ্কার গুঁড়ো দেবো না, লবণ হলুদ দিয়ে আর একটা ব্যাটার বানাবো, যেটা হচ্ছে পাকোড়ার জন্য। আজকে আর পেঁয়াজ টিয়াজ কিছু দিচ্ছি না, আর দইটা দিয়ে দিয়ে পাকোড়া বানিয়েছি, এত সুন্দর হয়েছে, নরম হয়েছে, এত কি বলবো, দারুণ টেস্ট। আমি এবার থেকে এরকম কারি পাকোড়া বানাতে গেলে না দই দিয়েই এই বেসনের পাকোড়া বানাবো, খুব সুন্দর হয়েছে পাকোড়াগুলো, আর কি বলবো, জিভে লেগে থাকার মতো। তো এই যে ঘোলটা বানিয়ে নিয়েছি, এটাকে বসিয়ে দিই। আর এদিকে আমি আমার পাকোড়ার জন্য ব্যাটার রেডি করে নিই, যে লবণ হলুদ সবকিছু দিয়েছি, লঙ্কার গুঁড়ো অ্যাভয়েড করছি, বেসন দিয়ে নিয়েছি, দই দিচ্ছি এটা, আর একটু জল দিয়ে ব্যাটার বানাবো। জলটা একটু বেশি হয়ে যাবে আমার, তো কোনো ব্যাপার নেই, হয় মাঝে মাঝে একদম পারফেক্ট সবকিছু সব দিন পারফেক্ট হয় না।
ছাদে চলে এসেছি। আহা কি সুন্দর হাওয়া। কারি পাতা নিয়ে নিতে এসেছি। বৃষ্টি হতে পারে আজকে। এই গাছ টেরা হয়ে গেল কি করে, হাওয়া না নিচে যাবে না। এই গাছে নীলকণ্ঠ ফুল ফুটেছে দেখো, ওয়াও, এটাও খুব সুন্দর। কালকেও দুটো ফুটবে, যে এটা আর ওটা, দারুণ। আমি কিছু করতে পারছি না, যে কারণে না এই আগাগুলো আমাকে কেটে দিতে হচ্ছে। চলো কড়ি পাতা তুলে নি, বেশি নেবো না, অল্প করেই নেবো, কারণ এখন ঘরে রাখলে না পচে যাচ্ছে। ব্যাস এটাই হয়ে যাবে এখন। তুলে তুলে নিলাম। তুতলে যায় কেন আমার কথা।
আর লজ্জাবতী গাছের ফুল দেখো, দারুণ।
কারি পাতা নিয়ে নিচে এসে এই যে পাকোড়াগুলো বানিয়ে নিয়েছি। আর কড়িটা দেখো ফুটে উঠেছে। আর এই এই তেলে বানিয়েছিলাম, তো এতটা তেলে ফোড়ন দেওয়া যাবে না, তারকা লাগানো যাবে না, তাই তেলটা একটু কম করে নিই। আর কারিটা হয়ে এসেছে, মানে ভালোই ফুটে গেছে। তো এদিকে এই পাকোড়াগুলো দিয়ে দিয়েছি, আর কটা পাকোড়া রেখে দিয়েছি এমনি খাওয়ার জন্য। পাকোড়াগুলোকে ওই একটু ব্যাটারটা পাতলা হয়ে গেছিলো তো, তাই ওই টেরা মেরা হ্যাংরা সব গুঁড়ো গাড়া সব দিয়ে দিয়েছি আমি। তারকা দেওয়ার জন্য সব কিছু বসিয়েছি, এদিকে টাইম হয়ে গেছে।
তো এইভাবে করে ধুয়ে চলে গেছিলাম। আর ফেভারিট ফেভারিট কেন চিল্লাচ্ছে? পাকোড়া খেয়ে পাকোড়া বলো কেসে হুয়া পাকোড়া? Two hundred twenty eight. Two hundred twenty eight आप समझ যাও। আর এদিকে এদিকে পাকোড়াগুলো দিয়ে যা হয়েছে কি বলবো, ফটাফট করতে পারলাম না। তো এবার করি, আগে গ্যাস জ্বালাই, জ্বালিয়ে দিয়েছি গ্যাস।
আর আগে বসিয়ে দিয়েছিলাম এটা, একটু তেল গরম হতেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, ওই টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। আর আমি কি করি, ওই লঙ্কাগুলো না বেশিক্ষণ আর কি তেলের মধ্যে রাখি না, হালকা একটু হয়ে গেলেই তুলে দিয়ে দেবো। এই যে দিয়ে দিয়েছি, হয়ে গেছে রান্না আমার। এই যে খেতে বসে পড়েছি, খেতে বসে পড়েছি। আর আজকে হচ্ছে শুধু ওই ভাত আর কারি, আর কিচ্ছু বানাইনি আজকে। ব্যাস, পুরো দিনে অনেক কাজ, শরীরটাও ভালো নেই, এত থাকাবাট, ভিডিওটা কখন এরকম হয়ে গেছে নিজেও বুঝতে পারিনি। তো এইভাবেই একটু দেখে নিও, আর প্লিজ একটা কমেন্ট করে দিও। তো চলো আমি খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। এরপর টিউশন আছে, জামা কাপড় ধোয়া আছে, জল ভরা আছে, অনেক কাজ। তো তাড়াতাড়ি করে সব কিছু করে নিতে হবে। সব কিছু করে নিয়েছি, মেয়েদেরকে টিউশন থেকেও নিয়ে চলে এসেছি বাড়িতে। আসার আসার পরে এই যে এই পাঁপড়গুলো নিয়ে এসেছি, এই পাঁপড়গুলো ছোটোবেলা আমরা অনেক খেয়েছি, ভীষণ ভালো লাগে, কিন্তু তখন আরো বড় বড় ছিল, এখন তো এই ছোট ছোট হয়ে গেছে। তো ওই যে এক গালের মধ্যে ভরে দিলাম, আর জামা কাপড় ধুয়ে ঘরেই শুকো দিয়েছি, হালকা বৃষ্টি বৃষ্টি ভাব তাই। তো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।